দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন নিউট্রিটক অনুষ্ঠানে। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। দর্শক, আমরা আজকে আলোচনা করব হাড়ের ক্ষয়রোগ বা অস্টিওপোরোসিস নিয়ে এবং এর রোধ করায় কি কি করণীয় রয়েছে। দর্শক, আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট পুষ্টিবিদ আখতারুন নাহার আলো ম্যাডাম, প্রাক্তন চিফ নিউট্রিশন অফিসার এবং বিভাগীয় প্রধান নিউট্রিশন বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল এবং বর্তমানে সভাপতি diabetes nutritionist society of Bangladesh. দর্শক, আমরা সরাসরি আমাদের অতিথির কাছেই চলে যাব। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন ম্যাডাম?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
ম্যাডাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ম্যাডাম, আমরা আজকে আলোচনা করব অস্টিওপোরোসিস অর্থাৎ হাড়ের ক্ষয়রোগ নিয়ে এবং এটা রোধকল্পে আমরা কি কি করতে পারি। তো ম্যাডাম, প্রথমেই প্রশ্ন থাকবে, হাড়ের ক্ষয় কেন হয় এবং কারা, কোন ধরনের পেশেন্টরা, কোন বয়সী পেশেন্টরা আসলে এই রোগে বেশি ভুগে থাকে?
হাড়ের ক্ষয় বিষয়টা এটা বিশেষ করে মেয়েদের বেশি হয়। এটা ক্যালসিয়ামের অভাবে হয়। প্রথম জীবনে যদি মেয়েরা ক্যালসিয়াম গ্রহণ না করে, ক্যালসিয়ামযুক্ত খাবার যদি গ্রহণ না করে, তাদের কিন্তু পরবর্তী দেখা যায় 35-40 বছরের পর থেকে হাড় ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এই ক্যালসিয়ামটা আমি যদি শুরুর দিকে যাই, দেখা যায় যে একজন প্রেগনেন্ট মাদার সে যদি পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ না করে, তাহলে তার বাচ্চার শরীরে কিন্তু পর্যাপ্ত ক্যালসিয়াম আসবে না। এখন অনেক সময় দেখা যায় যে বাচ্চার যে ক্যালসিয়ামটা পূরণ করার জন্য ঠিক ওই সময়টায় মায়ের থেকে কিছু ক্যালসিয়াম কিন্তু বেবির কাছে চলে চলে আসে। চলে আসার ফলে কি হচ্ছে, মা কিন্তু ক্যালসিয়ামের অভাবে ভুগবেন পরবর্তী সময়। তার প্রসবের পরপর কিন্তু তার ক্যালসিয়ামের অভাবটা দেখা যায়। তো আমরা বেশিরভাগ দেখি মধ্যবয়সী নারীদেরই বেশিরভাগ হাড়ের ক্ষয়টা হয়ে থাকে মূলত ক্যালসিয়ামের অভাবে।
সুন্দর বলেছেন ম্যাডাম। তো মধ্যবয়সী বলতে আমরা 40-এর পরেই ধরে নেব ম্যাডাম।
40, 35 থেকে 40।
তো ম্যাডাম, আমরা হচ্ছে কিভাবে প্রাথমিক পর্যায়ে হাড়ের ক্ষয় শনাক্ত করতে পারি?
শনাক্তটা অনেক সময় দেখা যায় যাদের হাড় খুব দুর্বল, তারা ধরেন কোথাও পড়ে গেলেন, পড়ে গিয়ে তাদের কিন্তু হাড় সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। হাত হতে পারে, পা হতে পারে, বা কলার বোন হতে পারে, যে কোনো জায়গার হাড়টা খুব দ্রুত ভেঙে যায়।
আর যাদের হাড়টা খুব মজবুত তারা ব্যথা পাচ্ছে, হাড় কিন্তু সহজে ভাঙছে না, এটা একটা বিষয়। তার মানে তাদের হাড়টা একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে, ক্যালসিয়ামের অভাবে তাদের হাড়টা অনেকটা ভঙ্গুর হয়ে যাচ্ছে।
ভঙ্গুর হয়ে যাচ্ছে,
আর আমরা যদি ছবিতে দেখি অনেক সময় দেখা যায় একদম ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, মানে একদম পাতলা হয়ে যায়। এটা গেল একটা। আরেকটা হলো তাদের কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, মানে গিঁটে ব্যথা হতে পারে, তারপর তার অস্থিসন্ধিতে ব্যথা হতে পারে, বিভিন্ন জায়গায় তার ব্যথা হয়, উঠতে বসতে তার কষ্ট হয়, তার কোমরে ব্যথা হতে পারে, বা কোনো কিছু কোনো কাজকর্ম করতে গেলে সে অতটা কিন্তু শক্তি পায় না। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে সে খুব একটা মানে ভালো থাকে না, মানে সবসময় তার একটা অভিযোগ থাকে, অসুবিধা থাকে, সে ঠিকমতো কাজকর্ম করতে পারে না।
অসুবিধা দেখা যায়,
এটা একটা বিষয়।
প্রাথমিক লক্ষণ বলে ধরা যায়। জি ম্যাডাম। ম্যাডাম, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বিভিন্ন উৎস থেকে পাওয়া যায়, ফল হতে পারে, ডিম বা সূর্যের আলো, বিভিন্ন উৎস থেকে। তা আমরা আসলে কোন উৎস থেকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি নিতে পারি, কোনটা বেশি সেফ?
ক্যালসিয়ামের তো একদম মানে ভালো সোর্স যেটা, সেটা হলো দুধ। দুধটা কিন্তু ক্যালসিয়ামের একদম সর্বোচ্চ মানে উৎস বলবো, এর উপরে আর কিছু নাই। এবং দুধ এবং দুধের তৈরি খাবার। আর অনেক সময় দেখা যায় দুধ অনেকে খেতে পারেন না, তাদের জন্য আবার বিকল্প কিছু ব্যবস্থা রাখতে হয়। সেটা সয়াবিন হতে পারে, সয়াবিন দিয়ে যে কোনো একটা খাবার তৈরি করে দেয়া যায়, সয়া দুধ খেতে পারেন তারা। ডালের থেকেও আমরা ক্যালসিয়াম পাই। ক্যালসিয়ামের সোর্স কিন্তু কম না, অনেক আছে। যেমন শাকসবজির মধ্যে সর্ষের শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে, তারপরে সব রকমের ডালেই কিন্তু ক্যালসিয়াম আছে। তারপরে ধরেন ফলে ক্যালসিয়াম আছে, তবে তুলনায় একটু কম থাকে। তো ক্যালসিয়াম পোস্ত দানার থেকে আমরা পেতে পারি। আমরা যদি খাবারের মধ্যে অল্প অল্প করে পোস্ত দানা ব্যবহার করি তাহলে সেটা পাই। আমরা চিংড়ি মাছ থেকে পাই, চিংড়ি শুটকি থেকে, বিশেষ করে শুটকি মাছ থেকে আমরা কিন্তু ক্যালসিয়ামটা পেতে পারি। আর ছোট মাছ, যে মাছগুলি আমরা কাঁটা সহ খেতে পারি, সেটার থেকেও কিন্তু আমরা ক্যালসিয়াম পেয়ে যাই। মানে দেখা যায় দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবার খাই সেগুলির থেকেই কিন্তু আমরা ক্যালসিয়ামটা কিন্তু পেয়ে যাই। এখন কথা হলো ক্যালসিয়ামটা যে অ্যাবজর্ব হবে আমার শরীরে, মানে শোষণ হবে, সেটার জন্য আবার ভিটামিন ডি দরকার। ক্যালসিয়ামটা এমনি এমনি কিন্তু পারে না, সেজন্য ভিটামিন ডিটা অবশ্যই দরকার। এখন ভিটামিন ডির একদম মানে যেটা আমরা বলি যে বিনা পয়সার যে সোর্স, সেটা হলো সূর্যের আলো। সূর্যের আলোটা থেকে আমরা পেতে পারি। এছাড়া আমরা ডিমের কুসুম, মাখন, সমুদ্রের মাছ, বা ওই যে সমুদ্রের যে খাবারগুলো যেমন স্পিরুলিনা, এ ধরনের সামুদ্রিক শ্যাওলা যেটা, এটা থেকেও কিন্তু আমরা ভিটামিন ডিটা পেয়ে থাকি। মাছের ডিম থেকেও পাবো, এমনি ডিমের কুসুম থেকেও পাবো, মাছের ডিম থেকেও পাবো। তো আমরা ভিটামিন ডিটা বিভিন্ন সোর্স থেকে আমরা নিতে পারি। তাহলে ক্যালসিয়ামটাও আমরা পেলাম, ভিটামিন ডিটাও পেলাম, তাহলে কোনো অসুবিধা নাই। আর আজকাল আমরা যেটা দেখি যে আমাদের দেশে কিন্তু ভিটামিন ডির অভাবটা খুব বেশি কিন্তু হচ্ছে। এটার অবশ্য একটা কারণ আছে। আমাদের বিশেষ করে মেয়েরা এখন যে মানে হেজাব পরছে, বোরকা পরছে, ওরা বাইরে যাচ্ছে, কিন্তু ওরা কিন্তু সূর্যের আলোটা তাদের গায়ে কিন্তু লাগছে না। সেজন্য আমাদের পরামর্শ হলো যে যেভাবে হোক, যেভাবে পারেন আপনারা সূর্যের আলোটা গায়ে লাগাবেন, যেভাবে আপনাদের সম্ভব, এটা আপনাদের করতে হবে। আমরা দেখি যেটা নিম্নবিত্তদের যেটা দেখি, যে মহিলা ইট ভাঙছে তার কিন্তু কখনোই ভিটামিন ডির অভাব হয় না, সে কিন্তু রোদের মধ্যে বসে বসে কিন্তু ভিটামিন ডিটা পেয়ে যাচ্ছে। আর যারা একদম মানে কর্পোরেট কাজ করছে, একদম মানে সকালে সূর্য ওঠার আগে অফিসে যাচ্ছে, আবার সূর্য ওঠার পর বাসায় ঢুকছে, সে কিন্তু সূর্যের আলো পাচ্ছে না। এনাদের ক্ষেত্রেও কিন্তু পরামর্শ একটু মানে যতই আপনি ডিম দুধ খান, একটু সূর্যের আলোটা গায়ে লাগাতে হবে।
Thank you madam. Madam, আমরা যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাবো প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় রাখবো, আসলে পরিমাণটা কি হবে, মানে কি পরিমাণে ক্যালসিয়াম এবং কি পরিমাণে ভিটামিন ডি আমাদের নেওয়া উচিত?
এমনি আমরা যদি একদম আইডিয়াল ধরি তাহলে ধরেন ক্যালসিয়াম 1500 মিলিগ্রাম রাখতে হবে এবং প্রেগনেন্ট মাদার যারা তাদের আরও বেশি দিতে হবে।
মানে 1200 থেকে 1500 এর মধ্যে ক্যালসিয়ামটা রাখতে হবে। আর ভিটামিন ডিটা দেখা যায় 40,000 ইউনিট, মানে ইন্টারন্যাশনাল ইউনিট যেটা, সেটা 40,000 হলে কিন্তু আমাদের হয়ে যায়। তো দেখা যায় আমরা যদি 10 মিনিট রোদে থাকি তাহলে কিন্তু আমরা 10,000 ইউনিট কিন্তু পেয়ে যাই, 10,000 ইন্টারন্যাশনাল ইউনিট কিন্তু পেয়ে যাই। সুতরাং এটা খুব একটা যে কষ্ট করতে হবে তা না, মানে এভাবেও আমরা নিতে পারি।
একটু হিসেব করে খাওয়া দাওয়া, একটু রোদে থাকা।
হ্যাঁ, রোদে থাকা বা আমরা সমুদ্রের মাছ খেলাম, কড লিভার অয়েল ক্যাপসুল পাওয়া যায় আমাদের দেশে, দৈনিক আমরা যদি সেটাও খাই এতেও আমরা কিন্তু ভিটামিন ডিটা পেয়ে যাই। যেহেতু আমি বলেছি সমুদ্রের মাছ থেকে আমরা পেতে পারি, মাছের তেল থেকেও পেতে পারি। অনেকে কিন্তু অভ্যাস আছে বড় মাছের তেল খাওয়া, অনেকের অভ্যাস আছে। এবং আমি গ্রাম অঞ্চলে দেখেছি যে ওরা কিন্তু বড় মাছের তেল দিয়ে অনেক কিছু ভেজে খায়। এটা কিন্তু তারা যে খাচ্ছে ওরা কিন্তু জেনে খাচ্ছে না, ওরা কিন্তু না জেনেই খাচ্ছে, না জেনেই তারা ভিটামিন ডিটা নিয়ে নিচ্ছে শরীরে। এটা কিন্তু খারাপ না।
তো ম্যাডাম, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর যে সোর্সগুলো বললেন, এর মধ্যে ওষুধের একটা বিষয় আসে। আসলে প্রতিদিন কি এই কোনো সাপ্লিমেন্ট নেওয়া শরীরের জন্য সেফ?
যদি আমি খাবার থেকে পেয়ে যাই পর্যাপ্ত, তাহলে আমার মনে হয় না সাপ্লিমেন্ট খেতে হবে। আর যারা খাবার থেকে পাচ্ছে না তাদেরকেও সাপ্লিমেন্ট নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তবে আমরা চেষ্টা করব যাতে খাবার থেকে আমরা এ দুটো উপাদান নিতে পারি।
ম্যাডাম, হাড় ক্ষয় রোধে বা হাড়ের সুস্থতার জন্য ব্যায়ামের ভূমিকা কতটুকু, আর কোন ধরনের ব্যায়াম করলে আসলে হাড়ের জন্য ভালো?
হাড়ের জন্য আসলে ব্যায়াম তো আসলে সব রোগের জন্যই ভালো, তাই না? মানে ওবেসিটির জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো, সব কিছুতে কিন্তু ব্যায়ামের একটা বিশাল একটা ভূমিকা আছে। ব্যায়ামের ফলে কি হচ্ছে, হাড় কিন্তু মজবুত হচ্ছে। যেমন অনেকে দেখা যায় ব্যথার জন্য হাড় ক্ষয়, কিন্তু খুব ব্যথা, ব্যথার জন্য নড়াচড়াও করছেন না, কোনো কাজকর্ম করছেন না, শুধু শুয়ে শুয়ে থাকছেন, তাদের কিন্তু ব্যথাটা আরও বেড়ে যায়। তাহলে এই ক্ষেত্রে ব্যায়ামের ভূমিকা কিন্তু অনেক। ব্যায়াম করলে অন্তত সচল থাকবে এবং আপনার ক্ষুধাবোধটাও বেড়ে যাবে। সব কিছু মিলে ব্যায়ামটা কিন্তু খুব জরুরি, এটা আপনাকে করতেই হবে, আপনার বয়স যাই হোক। বাচ্চারা যেমন খেলাধুলা করে, বড়রা ব্যায়াম করবে, এটাতে কোনো সমস্যা নেই।
ম্যাডাম, এই ক্ষেত্রে আসলে কোন ধরনের ব্যায়াম হাড়ের জন্য উপকারী?
হাড়ের জন্য আসলে অত কঠিন ব্যায়াম দরকার নাই যে আমি 10 মাইল 12 মাইল হাঁটবো, বা মেয়েদের জগিং না করাই ভালো, এমনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা যেতে পারে।
মানে আফটার সিজার হচ্ছে মেয়েরা তো সব ধরনের ব্যায়াম করতে পারে না, এক্ষেত্রে কোনগুলো করা যেতে পারে?
না, এখন ব্যায়াম মানে ধরেন বসে বসে হাত পা নাড়লেন, কিছুক্ষণ ঘরের মধ্যে হাঁটলেন, মানে যতটা সম্ভব আপনাকে সচল থাকতে হবে।
ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করা।
আপনার পা বলেন বা আপনি বিছানায় শুয়েও ব্যায়াম করতে পারেন। বিছানায় শুয়ে কিছুক্ষণ ব্যায়াম করলেন, আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হওয়ার পরে এসে কিছুক্ষণ ব্যায়াম করলেন, তারপরে আপনি আপনার নাস্তাটা করলেন। মানে ব্যায়ামের জন্য যে আপনাকে একদম বাইরে চলে যেতে হবে তা না কিন্তু, বা জিমে যেতে হবে সেটাও না। প্রতিদিনই বাসার মধ্যে আপনি হালকা ব্যায়াম করতে পারেন, অত কঠিন ব্যায়াম করার দরকার নাই। অনেক সময় দেখা যায় অনেক কঠিন ব্যায়াম করতে গেলে অনেক সময় দেখা যায় ব্যথা আরও বেড়ে যায়, সেজন্য একটু সাবধানে ব্যায়াম করা উচিত। এবং এই ক্ষেত্রে যদি আপনি কোনো চিকিৎসকের অধীনে থাকেন, তাদের পরামর্শ নিয়েই ব্যায়ামটা করা উচিত, নিজে নিজে না করে।
এক্ষেত্রে মনে হয় ম্যাডাম যারা নামাজ পড়ে তাদের জন্য একটা বেনিফিট যে হচ্ছে 5 বেলা তাদের একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমরা তো অনেক সময় বলি যে আপনি যদি 5 বেলা নামাজ পড়েন, একেবারে মানে একদম দাঁড়িয়ে নিচে যায় নামাজ বিছিয়ে, তাহলে কিন্তু আপনার ব্যায়াম করার প্রয়োজন হয় না।
এক্সট্রা ব্যায়াম আর করতে হচ্ছে।
যেমন ঘাড়ের যে ব্যায়ামটা, ঘাড়ের ব্যায়ামটা কি আমরা সালাম ফিরাচ্ছি, এটা কিন্তু ব্যায়াম, পুরো নামাজটাই কিন্তু একটা ব্যায়াম বলতে গেলে। তাহলে কিন্তু আপনারা আলাদা করে কিন্তু ব্যায়াম না করলেও কিন্তু চলে। যেমন রোজার সময় আপনি কিভাবে ব্যায়াম করবেন, তখন আপনি তারাবি পড়লেই তো অনেকখানি ব্যায়াম হয়ে যাচ্ছে।
ম্যাডাম, বয়স ভেদে কি হাড়ের যত্ন নেওয়ার কৌশলগুলো ভিন্ন, নাকি সব বয়সে একই রকমভাবে হাড়ের যত্ন নেবে?
প্রথমেই বোধহয় বলেছি যে একদম মায়ের পেট থেকে কিন্তু হাড়ের যে গঠনটা, এটা তো মায়ের পেট থেকেই তৈরি হয়, তখন থেকে শুরু হবে এবং 5 বছর বয়স পর্যন্ত তাকে অবশ্যই দুধ খেতে হবে। তার জন্য দুধের ব্যবস্থা করতে হবে। পরিবারে অন্যান্যদেরকে দুধ না দিলে, আপনার বাসায় যদি একটা ছোট বাচ্চা থাকে তাকে অবশ্যই দুধ দিতে হবে। এবং তার পরবর্তী সময়ে আপনার সারা জীবনই কিন্তু কিছু না কিছু ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। তার মানে কি, ক্যালসিয়ামটা কিন্তু সারা জীবন খেয়ে যেতে হবে। যত আপনার বয়স বাড়বে তত আপনার হাড়ের ক্ষয় বেশি হতে হবে, এবং বেশি হলেই আপনার কিন্তু হাঁটা চলাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। যেটা অনেক সময় আমরা দেখি যে অনেকে যে মাছ মাংস খুব একটা খেতে চান না, ডিম খেতে চান না, দুধ তো খানই না। পরবর্তী সময়ে তাদের দেখা যায় যখন তাদের বার্ধক্যটা আসে, অনেক সময় দেখবেন যে তাদের মেরুদণ্ড একটু বাঁকা হয়ে যায়। এবং অনেক অনেক জায়গায় আপনি খেয়াল করবেন যত বয়স বাড়বে মানুষের হাইট কিন্তু কমে যায়, কমতে থাকে। এটাও কিন্তু অনেকটা ক্যালসিয়ামের অভাবে হয়ে যায়। হাড়ের গ্যাপগুলি কিন্তু কমে যায় আস্তে আস্তে। তো সেটাকে ঠিক রাখতে হলে ক্যালসিয়াম যুক্ত খাবার আপনাকে কিন্তু সারা জীবনই খেয়ে যেতে হবে। তার মানে মানে বোঝা যাচ্ছে সব বয়সেই ক্যালসিয়াম দরকার, সব বয়সেই হাড়ের দিকে নজর রাখা উচিত,
বরঞ্চ বয়সের সাথে সাথে একটু বেশি দরকার।
আর আরও বেশি দরকার।
ম্যাডাম, দীর্ঘদিন ওষুধ খাওয়ার ফলে কি হাড়ের উপর কোনো প্রভাব পড়তে পারে?
এখন কথা হলো কী ধরনের ওষুধ, সেটা হলো কথা যে কী ধরনের ওষুধ খেলে। এখন ওষুধের তো বিভিন্ন ওষুধের বিভিন্ন,
ক্রনিক কেয়ার ডিজিজ যাদের থাকে, দীর্ঘদিন ওষুধ খেতে হয়, তো এই সব ওষুধের কোনো?
যদি এমন কোনো ওষুধ খায় যেটাতে ক্যালসিয়াম মানে অ্যাবজর্পশনটা কম হয় তাহলে হতে পারে। তবে ক্যালসিয়াম গ্রহণ করার নিয়ম কিন্তু ভরা পেটে। আমি যদি ক্যালসিয়াম কোনো ক্যাপসুল বা ট্যাবলেট খাই, ওটা কিন্তু ভরা পেটেই খেতে হবে। হাড়ের উপরে প্রভাব পড়তে পারে, ওটা হলো বিশেষ করে যারা ক্যান্সারে ভুগছেন তাদের এই সমস্যাটা বেশি হতে দেখা যায়।
ম্যাডাম, অস্টিওপোরোসিস প্রতিরোধে কোনো বিশেষ সাপ্লিমেন্ট কি আছে যেটা কন্টিনিউয়াসলি নেওয়া উচিত?
আসলে আমি বলবো অস্টিওপোরোসিস তো হাড়েরই একটা অসুখ। এটা মানে এটার জন্য আসলে নির্দিষ্ট কোনো ওষুধ সারা বিশ্বে কিন্তু নাই। অস্টিওপোরোসিস ভালো হয়ে যাবে এরকম ওষুধ কিন্তু এখনও সারা বিশ্বে পাওয়া যায়নি, এবং এটা একেবারে ভালো হয় না। এটাকে মানে কি নিয়ন্ত্রণ করে রাখতে হয় আমাদের জীবনযাত্রাটা সচল রাখার জন্য। এটার সত্যিকারের কোনো ওষুধ কিন্তু নাই।
ম্যাডাম, লম্বা সময় ধরে বসে থাকা বা লম্বা সময় ধরে শুয়ে থাকা, এটা কি হাড়ের উপরে কোনো ইফেক্ট করে?
করতে পারে, কারণ আমি তো শুয়েই আছি, আমি কোনো কাজকর্ম করছি না, তাহলে শুয়ে থাকতে থাকতে আমাদের হাড়ে কিন্তু, হাড়ও তো অলস হতে পারে, তাই না? যে শুয়ে থাকি আর বসে থাকি। আপনারা দেখবেন যে অনেক সময় দেখা যায় অনেকে অনেকক্ষণ বসে আছে, হ্যাঁ, পরে উঠার পরে বলছে যে আমি আর হাঁটতে পারছি না, আমি আর কোমর সোজা করতে পারছি না। এটা আসলে যারা মানে সবসময় সচল থাকতে হবে, হ্যাঁ, এটা অবশ্যই একটা এফেক্ট পড়ে দীর্ঘক্ষণ শুয়ে থাকলে বা বসে থাকলে।
ফিক্স হয়ে যায় মনে হয় হাড়গুলো। ম্যাডাম, হাড়ের যে ক্ষয় হলো এটার জন্য আসলে কোন ধরনের স্ক্যান পরীক্ষা বা কোন রক্তের কোন টেস্টের মাধ্যমে এটা ধরা পড়ে?
বিশেষ করে এক্স রে করলেই কিন্তু এটা ধরা পড়ে যে হাড়টা কতখানি ক্ষয় হয়েছে। এটাই আসল ইয়ে।
ম্যাডাম, আমরা এতক্ষণ আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার দাবার মাধ্যমে আমরা ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো পেতে পারি। এর পাশাপাশি কি লাইফস্টাইলে কোনো পরিবর্তন বা পরিবর্ধনের দরকার আছে হাড়ের সুরক্ষায়?
লাইফস্টাইল মানে কোনো অলসতা চলবে না, মানে কোনো অলস জীবনযাপন করা চলবে না, বা আমার কাজ নাই আমি বসে থাকলাম শুয়ে থাকলাম, এটা করা যাবে না। যদি এমন হয় যে আমার কাজকর্মের প্রয়োজন নাই, তাহলে হয় আমাকে খেলাধুলা করতে হবে, তা না হলে আমাকে ব্যায়াম করতে হবে, হ্যাঁ, অত অ্যাক্টিভ রাখতে হবে, ঘরের কাজকর্ম করতে হবে।
নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। ম্যাডাম, এ পর্যায়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
একটাই কথা যে আমাদের খাবারের যে 6টি উপাদান আছে, সে 6টি উপাদান গ্রহণ করবেন, মানে সুষম খাবার খেতে হবে। আর প্রতিদিনের খাবারে ডিম, দুধ, মাছ, মাংস, ডাল সবই যেন থাকে। যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্যের মধ্যেই চলার চেষ্টা করবেন। ক্যালসিয়ামের জন্য বা হাড়ের ক্ষয় রোধ করার জন্য কোনো দামি খাবারের কিন্তু প্রয়োজন নেই। আমাদের আশেপাশে যে সমস্ত খাবার আছে এগুলি খেলেই চলবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আপনার এতখানি মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ ডক্টর টিভিকে।
দর্শক, আমরা আলোচনা করতে করতে চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আমরা এতক্ষণ শুনছিলাম হাড়ের ক্ষয়রোধ প্রতিরোধে কি কি করণীয়। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত ছিলেন বিশিষ্ট পুষ্টিবিদ আখতারুন নাহার আলো ম্যাডাম, প্রাক্তন চিফ নিউট্রিশন অফিসার এবং বিভাগীয় প্রধান নিউট্রিশন বিভাগ বারডেম জেনারেল হাসপাতাল এবং বর্তমান সভাপতি diabetes nutritionist society of Bangladesh. দর্শক, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো পর্বে, অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।